আসসালামু আলাইকুম মোর দাদারা আবুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে চিতই পিঠা ডুবালাম। তো এই তো এখানে আমি পনেরোটা পিঠা আর কি বাইরে দোকান থেকে কিনে আনছিলাম, যেহেতু বানাই নাই। আর বানানো পিঠাগুলা খেতে অনেক ভালো লাগে, যদি নিজে হাতে বানাই ডুবায় তো এগুলো খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, কেয়ার করার। তো এখানে চুলায় করের ভিতরে পানি, তারপর মিঠাই আর হলো শুকনো মশলা, এলাচি, দারচিনি, স্বাদ মতো লবণ, এগুলা দিয়ে আমি চুলায় বসাই দিছি। আর এখানে একটা পাতিলে এক কেজি দুধ, দুধটাও আমি বসাই দিছি। তারপরে যে মিঠার পানিটা বলক আসছে, আর বলক আসলে একটু আর কি জাল করে নেব। জাল করে নিলে আর কি ভালো হল, ভালো হয় খেতে। তো এই যে দুধটাও আমি জাল করে একটু ঘন করে নিব। তো দেখা গেছে জাল করে নিলে পানসা ভাবটা একটু কম লাগে। তো এই তো এই পাশে আমি একটা নারিকেল আর কি আনছিল, এটারে আমি ভালো করে সাইজে পরিষ্কার করে আর কি ভাঙ্গিয়া নিলাম। তো নারকেলটা আমি কোড়াই নিব। তো এই তো নারিকেলটা আমার কোরানো হয়ে গেছে, সম্পূর্ণ নারিকেলটাই আমি কোড়াইয়ে নিলাম। তো একটা নারিকেল আমি পুরোটাই আর কি দিয়ে দিব, আর রাখবো না একটু। তো এই পাশে আমি যে পানির ভিতরে দুধ দিয়ে দিলাম আর নারিকেল। তো দুধটা আমার ফাটতে উঠছে কেন জানি না। তো যাই হোক, অনেক কষ্ট হইলো, তো কি আর করার। তারপরে আমি চুলাটা অফ কইরা পিঠাগুলো আর কি এক এক করে সব দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম, যখন দেখছিলাম দুধ ফাটতে উঠছে তখন কিছুটা আর কি রাইখা দিছিলাম, এগুলো আমি এই যে পিঠা দেওয়ার পরে দিছি। তো দেওয়া না এখন সুন্দর একটা কালার আসছে। তখন হয়তো দেখা গেছে দুধ যে দিছি ওইটা আর কি দেখাই যায় না, কেন জানি না এমন হইলো। আর এই ফার্স্ট হয়েছে, কোনো সময় এরকম আর হয় নাই। তো যাই হোক, কি আর করার। তারপরে যে ঠান্ডা কইরা আর কি একটা পিঠা আমি ফ্রিজে নিয়ে নিলাম। তো কালারটাও অনেক সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও একদম মিষ্টি, লবণ সব দিক দিয়ে পারফেক্ট ছিল। আর উপর দিয়ে কিছু এই যে কাঁচা নারিকেল দিয়ে দিলাম। আর এই কাঁচা নারিকেলটা দিলে খেতে অনেক ভালো লাগে, এজন্য আর কি কিছুটা কাঁচা নারিকেল আর কি রাইখা দিছিলাম পিঠার উপরে দেওয়ার জন্য, তাই আর কি দিয়ে দিলাম। তো আর দেখা গেছে এই পিঠাগুলো খেজুরের গুড় দিয়া আর কি বা খেজুরের রস এগুলো দিয়ে ডুবাইলে খেতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখানে আর কোথায় পাবো, দেখা গেছে গ্রামে এগুলো পাওয়া যায়, আর এখন তো এই মিঠাগুলো পাওয়াই যায় না, খেজুরের গুড়গুলো পাওয়া যায় না সহজে। দেখা গেছে গ্রামে খেজুর গাছ অত একটা এখন কাটেও না, আগে অ্যাভেলেবেল পাওয়া যেত, আর এখন গ্রামে গেলেও পাওয়া যায় না। তো যাই হোক, আমাদের কাছে যা ছিল তা দিয়ে আর কি ডুবাইলাম। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।